Good morning সবাইকে, আজ আরেকটা নতুন ভ্লগ। তো এই মুহূর্তে আমি আছি খিভাতে। তো গতকাল সন্ধ্যাবেলা আমরা খিভা এসে পৌঁছেছি তুর্কমেনিস্তান থেকে। তো এখানে বলে রাখি, তুর্কমেনিস্তানের ভিডিওগুলো দেখতে ভুলবেন না, কারণ এটা খুবই সিক্রেটিভ কান্ট্রি, খুব কম লোকই যায়। তো আমরা আর কি জাস্ট ঘুরে কালকেই এলাম উজবেকিস্তানে। খিভাতে আছি এই মুহূর্তে আমরা। খিভাতে যে ইনার সিটি একটা আছে, যেটা কি ওল্ড টাউন, সেটাকে বলে ইচানকালা। তো আমাদের হোটেলটাই ইনার সিটি বা ইচানকালার ভেতরেই অবস্থিত। আমি আপনাদের একটা হোটেল ট্যুর আর রুম ট্যুরের একটা ছোট ভিডিও দিয়ে দেবো। তো ইচানকালা আর কি একটা ওয়ার্ল্ড সিটি, মানে চারদিকে মানে পাঁচিল দিয়ে ঘেরা। এই আমার পেছনে দেখুন পাঁচিলের একটা অংশ, এই যে এই একটা পাঁচিলের অংশ এখানে। তো এই পাঁচিলগুলো আর কি 10 মিটার হাই। আর 1990-তে এই ইচানকালা ইনার সিটিটা আর কি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত হয়েছে। সাথে থাকবেন আর প্লিজ পুরোটা ভিডিও দেখবেন। ইচানকালার যে দেওয়ালটা, মানে যে পাঁচিলটা আর কি, সেগুলো সবই এই মাড ব্রিক দিয়ে তৈরি এইরকম। এখানে ওল্ড সিটির মধ্যে ইচানকালার ভেতরে আর কি এক জায়গায় দেখলাম এখানে ওয়ার্কম্যানরা কাজ করছে, ব্রোঞ্জের কাজ হচ্ছে এখানে। আমরা আজকে পুরো দিনটা এই ইনার ওয়াল সিটি ইচানকালার ভেতরেই কাটাবো। বাইরে হয়তো যাব না, যদি যাই হয়তো লাঞ্চ করার সময় হয়তো যাব। তো এইটা হচ্ছে মাদ্রাসা অফ আবদুল্লাহ খান। এখানে একটা স্ট্রিট মার্কেট দেখতে পেলাম, মানে অনেক ধরনের জিনিস বিক্রি করছে। এখানে দেখুন হ্যাট মানে টুপি বিক্রি হচ্ছে, স্কার্ফ প্লাস আরও টুকটাক কিছু সুভেনিয়ার্স সবই এখানে বিক্রি হচ্ছে। আজকে খুব গরম, প্রায় 32 ডিগ্রি মতো। আর এখন বাজে সকাল 10টা, অলরেডি খুব গরম লাগছে আমার।
আমরা জাস্ট ইচানকালা ইনার সিটিটার বাইরে চলে এলাম, যাতে আপনাদের বাইরে থেকে দেখাতে পারি কীরকম আর কি ওয়ার্ল্ড সিটিটা দেখতে বাইরে থেকে। দেখুন চারদিক দিয়ে দেওয়ালে ঘেরা, যেটা বললাম আর কি 10 centimetre high, 10 metre size sorry. আর এই হচ্ছে ইস্ট গেট, এরকম চারটে গেট আছে, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ। এই সুন্দর শহর খিভা, এটার লোকেশন হচ্ছে আর কি খোরেজম রিজনে, যেটা আর কি ওয়েস্টার্ন উজবেকিস্তান, আর খুব ক্লোজ এখান থেকে, only 50 to 60 kilometre Turkmenistan border. এই খিভা শহর প্রায় 2500 বছর পুরনো। সিল্ক রুটের ট্রেডিংয়ের এটা একটা অন্যতম সেরা ট্রেডিং পোস্ট এই খিভা শহরটা। অ্যারাউন্ড 10th সেঞ্চুরিতে সিল্ক রুটের প্রচুর ট্রেডিং এখানে হতো। এই আমরা এখন জুমা মস্কের বাইরে দাঁড়িয়ে আছি। এই অসাধারণ সুন্দর মস্কটা হচ্ছে জুমা মস্ক, যেটাতে আর কি 218টা উডেন পিলার আছে, কলমস আর কি, and is dating back to the 10th century. এটার আর কি খিভার one of the most spiritual place. আমার সামনে হচ্ছে এই মুহূর্তে খিভার মোস্ট আইকনিক কালটা মিনারেট। এটার এই দারুণ টর্কোয়েস রঙের মিনারেটটা একদম আলাদা লাগে দেখতে, কারণ সব জায়গায় এখানে ব্রিক ওয়াল আর হলুদ হলুদ রঙের স্ট্রাকচার, তার মাঝখানে নীল মিনারেটটা অসাধারণ লাগে দেখতে। এটা আর কি স্ট্রাইকিংলি শর্ট অ্যান্ড ওয়াইড এই মিনারেটটা। তার কারণ হচ্ছে এটার কাজ বন্ধ হয়ে গেছিল আফটার খানস ডেথ। এটার কথা ছিল এটা আর কি সেন্ট্রাল এশিয়ার সবথেকে উঁচু মিনারেট হবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি।
আমার সামনে হচ্ছে টিকিট অফিস। তো এখান থেকে আপনারা খিভার সবকটা অ্যাট্রাকশনের টিকিট কাটতে পারেন। টিকিটের দাম হচ্ছে 250,000 som and valid for 2 days। দুদিন ভ্যালিড এটা, কিন্তু আমরা কাটবো না হয়তো, তার কারণ আমরা অনলি 3-4 ঘন্টা এখানে আছি, এরপরে আমাদের ট্রেন আছে আজকে তাসকেন্দ যাওয়ার। আর এই টিকিট অফিসটা হচ্ছে ওয়েস্ট গেটের উল্টো দিকে। আমার সামনে হচ্ছে মোহাম্মদ আমিন খান মাদ্রাসা, যেটা হচ্ছে খিভার সব থেকে বড় মাদ্রাসা। এই মোহাম্মদ আমিন খান মাদ্রাসাটা, যেটা বললাম আর কি সব থেকে বড় মাদ্রাসা, এটা এখন হোটেলে পরিণত করা হয়েছে। আর ঠিক তার পাশেই হচ্ছে এই ব্লু অসাধারণ সুন্দর কালটা মিনারেট। আমরা এখন আরেকটা মাদ্রাসার বাইরে আছি, আর এই মাদ্রাসাটাও এখন কনভার্ট হয়ে রেস্টুরেন্ট হয়ে গেছে। খিভা ওয়াল সিটির ভেতরে অসাধারণ এই জায়গাটা আর কি, ইচান কালা, যেটা আমি আগে বললাম। তো কম্পেয়ার টু বুখারা আর সামারকান্দ, এটাই আমার এখন অবধি ফেভারিট খিভা ওয়ার্ল্ড সিটিটা। এখানে চারদিকে mosque, madrasas, fortress, minarets, watch tower, প্রচুর জিনিস এখানে, মনে হচ্ছে একদম পুরো একটা লিভিং মিউজিয়াম।
তো আমার সামনে এই মুহূর্তে হচ্ছে পাকলাবান মোহাম্মদ মিউজিয়াম। এটা হচ্ছে একটা beautifully tiled mausoleum dedicated to Khiva's patron saint, যে একজন পোয়েট আর রেসলার ছিল আর কি। এটা হচ্ছে one of the most sacred spot in the city. আর এখানে এখনো লোকে পিলগ্রিমেজ করতে আসে। আমার সামনে আরেকটা মাদ্রাসা, কিন্তু এটাও এখন কনভার্ট হয়ে একটা সুভেনিয়ার শপে হয়ে দাঁড়িয়েছে। আমার সামনে হচ্ছে এই মুহূর্তে ইসলাম খোজা মিনারেট অ্যান্ড মাদ্রাসা, যেটা আর কি খিভার টলেস্ট মিনারেট। এটা 57 meters tall R built in the 1910s। এটা রিলেটিভলি মডার্ন এই মিনারেটটা, কিন্তু এটা ওল্ড স্টাইলে বানানো। আর মিনারেটের একদম ওপর থেকে শহরের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমরা এখন তোশহবলি প্যালেসের বাইরে আছি। তাশহবলি প্যালেস। তোশহবলি প্রাসাদ উজবেকিস্তানের খিভা শহরে অবস্থিত একটি ঐতিহাসিক রাজপ্রাসাদ। এটি 1900 শতকে খানের বাসস্থান হিসেবে নির্মিত হয়। এখানে রাজপরিবার বসবাস করত এবং অতিথিদের জন্য আলাদা অংশ ছিল। তোশহবলি প্রাসাদ এখন একটি জনপ্রিয় পর্যটন স্থান। ইনার সিটি ইচান কালার মধ্যেও একটা ছোট একটা বাজার আছে। এই বাজারটা এই যে দেখাচ্ছি আপনাদের, এখানে আর কি ওই জামা কাপড় বেশি বিক্রি হচ্ছে, তবে টুকটাক কিছু সুভেনিয়ার শপও আছে।
এই খিভা পুরনো শহরটাতে এখানে 50টার ওপর হিস্টোরিক মনুমেন্ট আর 250টার ওপরে ওল্ড হাউস আছে। কতগুলো নামকরা জায়গা এখানে, নামকরা অ্যাট্রাকশন আর কি, যেমন কালটা মিনার, minaret, Konya Ark Citadel, Juma mosque, এগুলো আর কি কতগুলো নামকরা এখানকার অ্যাট্রাকশনস। এখন খিভা সিটির ভেতরেই আছি আমরা, তো হাতে বেশি টাইম নেই আমাদের। আমাদের আজকে ট্রেন আছে দুপুর 4:30টার সময়, যেটা আর কি তাশকেন্ট চলে যাবে নিয়ে। 15 ঘন্টা ট্রেন জার্নি। তো এখন বাজে হচ্ছে 12:30 1টা। আমরা কিছু একটু লাঞ্চ করতে যাব, তারপরে হোটেলে ফিরে ব্যাগ কালেক্ট করে সোজা স্টেশনের উদ্দেশ্যে চলে যাব। যদি আপনারা উজবেকিস্তান বেড়াতে আসেন, আমি তো বলবো এপ্রিল, মে বা সেপ্টেম্বর, অক্টোবর ওই সময় আসার জন্য। তার কারণ in between May, June, July, August আমার মনে হয় এখানে প্রচণ্ড গরম পড়বে। অলরেডি এখন 28 to 32-র মধ্যে আসা ঘোরাঘুরি করছে আর কি, খুবই গরম। আর রিগার্ডিং কারেন্সি, কিছু কিছু দেশ হয় যেখানে কারেন্সি এক্সচেঞ্জ প্রচুর সব থাকে, ইজিলি কারেন্সি এক্সচেঞ্জ করা যায় সব জায়গা থেকে, কিন্তু এখানে ওরকম নেই। এখানে আপনি হয় এয়ারপোর্টে চেঞ্জ করতে পারবেন বা ব্যাংকে চেঞ্জ করতে পারবেন, অথবা আপনি টুকটাক কিছু লোক পেয়ে যাবেন বাজার টাজারে যারা আর কি কারেন্সি এক্সচেঞ্জ করে, তাদের থেকে করাতে পারবেন। একটা জিনিস বলে রাখি রিগার্ডিং কারেন্সি, বেস্ট হচ্ছে যদি এখানে ইউএস ডলার আনতে পারেন, না হলে ইউরো বা রাশিয়ান রুবেলও ঠিক আছে। আমি যেমন ব্রিটিশ পাউন্ড নিয়ে এসেছি, চেঞ্জ করতে আমার খুব মুশকিল হচ্ছে, কারণ সব জায়গায় আর কি বলছে ডলার, ইউরো আর রুবেল। ডলারও আছে আমার কাছে কিছু, তাই কোনো মতে আর কি কাজ চালিয়ে নিচ্ছি। উজবেকিস্তান নিয়ে আরও কিছু ট্রাভেল টিপস দিয়ে রাখলাম, সেটা হচ্ছে যে আপনারা যদি এখানে আসেন চেষ্টা করবেন বেশি ক্যাশ ক্যারি করার, কারণ বেশিরভাগ জায়গাতেই এখানে বেশিরভাগ জায়গাতেই এখানে কার্ড অ্যাকসেপ্ট করে না। তো আমাদের তো অলরেডি 3-4টে হোটেলে থাকলাম, একটাতেও কার্ড নিল না। শুধু ফার্স্টে একটা হস্টেলে ছিলাম, সেটাতে কার্ড নিল। আর রেস্টুরেন্টেও যদি একান্ত বড় রেস্টুরেন্ট না হয়, চান্স খুবই লেস যে ওরা কার্ড নেবে। লাঞ্চে আমরা একটা পিৎজা নিলাম, যেটার দাম পড়লো 60,000 সোম। খিভার এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তো আমরা এখন ফিরে যাচ্ছি হোটেলে। আমরা এখন 1 ঘন্টা হোটেলে রেস্ট করব। অ্যাকচুয়ালি আমাদের ফোন টোন পাওয়ার ব্যাংক যা আছে সব চার্জ করে নেব, কারণ সামনে 15 ঘন্টার একটা ট্রেন জার্নি আছে টু তাশকেন্ট, আর ট্রেনের চার্জিং পয়েন্ট নেই। তাই এখন হোটেলে গিয়ে সব চার্জ করে নেব, তারপরে আমি বেরিয়ে পড়বো ট্রেন স্টেশনের দিকে। জানাবেন ব্লগটা কীরকম লাগলো, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করবেন প্লিজ চ্যানেলটাকে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলে। আপাতত এই অবধি খিভা থেকে, টাটা।